শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 2 সেপ্টেম্বর 16 ভাদ্র মঙ্গলবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলো হলো, একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে মাঠে নামছে তুরস্ক আর ইরান। ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান এবং তুরস্কের রাষ্ট্রপতি রজব তৈয়ব এরদোগান চীনে আলোচনা করেছেন। বিশেষ করে পারমাণবিক বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয় এবং বলা হয়েছে যে কোনো পন্থায় ইসরায়েলকে ঠেকাতে হবে। এই বৈঠকে আলোচনা হয়েছে যে ইরানের পারমাণবিক অধিকার রয়েছে, তাই পারমাণবিক কর্মসূচি আরও উন্নত করা হবে। আমেরিকার সামনে মাথা ঝুঁকিয়ে দিল ইরান। ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান বলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার দরজা খোলা রয়েছে, কারণ দরজাটি খোলা রাখলে আঞ্চলিক স্বার্থ রক্ষা হবে এবং ইসরায়েলের পরিকল্পনা রুখে দেওয়া সম্ভব হবে। তাই ইরান আলোচনার জন্য প্রস্তুত। আল আকসা মসজিদে ভয়ঙ্কর হামলা। মসজিদে হামলা করে একজন ফিলিস্তিনি ব্যক্তির ঘরে প্রবেশ করে ইসরায়েলি সেনাবাহিনী। এই বাড়িতে অভিযান চালায়, তল্লাশি চালায়, দরজা ভেঙে দেয় এবং জিনিসপত্র লুটপাট করে। এরপর তারা তাকে গ্রেপ্তার করে অজানা স্থানে স্থানান্তরিত করে, যার ফলে ব্যাপক ক্ষতি হয়। লেবাননে ইসরায়েল লিফলেট ছুড়ছে কেন? দক্ষিণ লেবাননের দুইটি শহরে হামলা চালানোর পর ইসরায়েলের রাবতালাতিন গ্রামের উপর লিফলেট ছুড়ছে, যেখানে হিজবুল্লাহর সাথে মোকাবিলা করার বিরুদ্ধে সতর্ক করা হয়েছে। আজকে বিতরণ করা লিফলেটে এটি পুনর্গঠনের অজুহাতে হিজবুল্লাহ বা এর ঘনিষ্ঠদের সাথে যোগাযোগ বা সহযোগিতা করার বিরুদ্ধে সতর্ক করে। এতে বলা হয়েছে, দলের সাথে সহযোগিতা করে কোনো অর্থনৈতিক লাভ নেই। সিরিয়ায় এক ভয়াবহ দুর্ঘটনায় 12 জন নিহত এবং এক শিশু বেঁচে গেছে। সিরিয়ার আল-সাদ্দাদি আল-হাসাকা সড়কে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় কমপক্ষে 12 জন নিহত হয়েছেন। সানা জানিয়েছে, স্থানীয় সূত্র জানিয়েছে যে আল-সাদ্দাদি হাসাকা সড়কে একটি যাত্রীবাহী বাস এবং একটি তেল ট্যাঙ্কারের সংঘর্ষে প্রাথমিকভাবে 12 জন নিহত এবং আরও অনেক আহত হয়েছেন। হুতির ভয়ে ইসরায়েলিরা পালাচ্ছে। আজকে ইসরায়েলি সামরিক বাহিনী ঘোষণা করেছে যে ইয়েমেন থেকে একটি ভয়ঙ্কর ড্রোন ইসরায়েলি আকাশসীমায় প্রবেশ করে। সঙ্গে সঙ্গে ইসরায়েলিরা বাংকারে লুকিয়ে পড়ে। হুতি সাফ জানিয়ে দিয়েছে, প্রধানমন্ত্রীর বিনিময়ে প্রধানমন্ত্রী হতেই হবে। এই মাপজোক হিসাবে আমাদের হামলা চলতে থাকবে। ভিডিওটি ভালো লাগলে Top 2 PM news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।